তারেক রহমানের যা জনপ্রিয়তা, তার চেয়ে আমির হামজার 10 গুণ বেশি জনপ্রিয়তা রয়েছে। দুনিয়া এবং আখিরাতে আমির হামজার জনপ্রিয়তা আছে না নাই? জোরে বলেন। তারেক রহমানের জনপ্রিয়তা খালি দুনিয়াতে। মানুষের এখন মরণ হয়ে যায়। আচ্ছা, কুষ্টিয়ায় জামাতের আমির সাহেব আমির হামজাকে হত্যার হুমকি দিয়েছে, আপনারা জানেন না? আমির হামজাকে হত্যার হুমকি দিয়েছে এক দলের লোকেরা, কারা বুঝে নেন। আমির হামজাকে হত্যা করে ফেলবে, এই প্রতিবাদে আমির হামজার পক্ষ নিয়ে বক্তব্য দিতেছিল, কথা বলতেছিল জামাতের আমির সাহেব কুষ্টিয়া জেলার। আল্লাহর বান্দা বক্তব্য দিতে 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 বক্তব্য শেষ করেছে, সাথে জায়গায় স্টক করে সাথেই মারা গেছে। আল্লাহর বান্দার জানাজা হয়েছে, দাফন হয়েছে। আপনার দোয়া করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হুজুরের দাফন হয়ে গেছে। এই হলো দুনিয়া। আমিও যদি এখন এখানে মরে যাই, আমারও জানাজা হবে। আমার ভাই যদি মারা যায় তাদেরও জানাজা হবে। কারণ মুসলমান জানাজা হতেই হবে। অহংকারী বাহাদুরি করে কোনো লাভ নাই। রাজা বাদশা, টাকাওয়ালা, গরিব, ধনী সবাইকে অন্ধকার কবরে যেতেই হবে। বেগম জিয়া মারা গেল, তাকেও অন্ধকার কবরে দাফন করা হলো। তার তো টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, পারতো না কিছুদিন ডাকতে দুনিয়াতে? কত আর নাটক করবে। অবশেষে বান্দিকে দাফন করা হলো। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আলহামদুলিল্লাহ, কোরআনের পক্ষে আমরা মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারাই তাকবীর। মঞ্চে যারা আছেন একটু তাকবীর তাকবীর দিয়েন, তাকবীর দিবেন না? না, আমার কথার সাথে বয়ানের ফাঁকে ফাঁকে দিবেন, সেটা ভিন্ন। কারণ আমরা মুসলমান, আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, ঠিক কি না? আমাদের ধর্ম এক। ইসলাম নিয়ে কোনো বাড়াবাড়ি লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম সে পালন করবে। কেন কেন তোমাকে টুপিওয়ালার ঘৃণা লাগে? কেন আলেমরে গালি দাও? কেন আলেমরে মারতে চাও? আমির হামজাকে মেরে ফেলবা? তোর বাবার ক্ষমতা আছে? তারেক রহমানের যা জনপ্রিয়তা, তার চেয়ে আমির হামজার 10 গুণ বেশি জনপ্রিয়তা রয়েছে। দুনিয়া এবং আখিরাতে আমির হামজার জনপ্রিয়তা আছে না নাই? জোরে বলেন। তারেক রহমানের জনপ্রিয়তা খালি দুনিয়াতে।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভয় লাগে আপনাদের? এতদিন ভয় করিনি, এখন ভয় করব? ভয় করে বেঈমানেরা, মুমিনরা ভয় করে না কাউরি। আমাদের জীবন কার হাতে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা একটু ভাষায় দেন, বারবার কতবার তুলবো। আল্লাহ বলে, মুমিন তোমার জান মাল আমার বিনিময় আমি আল্লাহর জান্নাত হলো তোমার। আমাদের জান মাল কার? আল্লাহ রঙে রঙিন নিজেকে বানান। এই এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও। আমাদের জান মাল একমাত্র কার? আরে মিয়া কথা কয় না, কার? কত স্ক্রু দিয়ে গুতাইবি রে বা। হ্যাঁ না ভালো, ওর মাইক খুব সাউন্ড ভালো। এখন সাউন্ড থাকলে সারা রাত ওয়াজ করা যায়। না ভালো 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 ভালো, বাবা সাউন্ড ভালো ওর। আল্লাহ তাকে কবুল করেন, আমিন বলেন। ওর মুখটা খুব পরিচিতি, এর আগেও মারছো আমার বয়ান, 5-6টা মারছে। পাবনায় তো আমি পুরাতন মানুষ, নতুন না। এরপরেও পাবনায় মানুষের অভাব নাই, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, না নাই? ভণ্ডেরও অভাব নাই। ইসলামের বিপক্ষে গিয়ে ভণ্ডামি করে। যারা ইসলাম পছন্দ করে না সে টপ লেভেলের ভণ্ড, যত বড় পীর হোক, যত বড় আলেম হোক, যত বড় বক্তা হোক, ঠিক না বা ঠিক? ইসলাম হলো আমাদের মূল স্লোগান। যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, আল্লাহর জন্য জীবন দেব, বুকের তাজা রক্ত ঝরে দেব, এরপরে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কোন নাস্তিকের কাছে মাথা বিক্রি আমরা করব না। রাজি আছেন না নাই মুসলমান? কারা কারা রাজি আছো দু হাত তুলে দেখা দাও।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর।
মাশাআল্লাহ। তার মানে খালিদ বিন ওয়ালিদ এখনো বেঁচে আছে, হামজারা এখনো বেঁচে আছে, মুজাহিদে আজমরা এখনো বেঁচে আছে না নাই? আছে। আমি আজকে কথা বলবো কোরআন থেকে, বলেন না ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস সরাসরি, কোন দলের গোষ্ঠী গিলেই না। সব দুনিয়ার দল হলো ধান্দাবাজ। আর দলের কথা বলতে হলে আমার মদিনার নবীর দলের কথা বলবো, আমার আল্লাহর দলের কথা বলবো। যদি কেউ বাধা দেয় ওর কল্লাটা ফাটায় ফেলবো একবারে।
কি বলেন? আল্লাহর দলের কথা বললে কারো চুলকানি হওয়ার কথা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বলে, হে মানুষ সকল, আমি আল্লাহ তোদের হেদায়েতের জন্য অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরাবার জন্য দুটো জিনিস দান করলাম, দামি বস্তু। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে হলো মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাল ফজরের পরে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম শুনবেন ততবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে দুটো জিনিস দিলাম। এক নম্বরে কি বলছি? ঘুমায় ঘুমায় ঘুমায়, সবক দিবেন, এটা একটা ক্লাস। আল্লাহ বলে এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে কি? আবার বলেন, কোরআন কার? হাযা কালামু রাব্বি। আল্লাহ বলে কোরআনের কথা আমি আল্লাহর কথা, আল্লাহর কথার উপর আর কারো কথা চলে বাবা? আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে জবান চলবে সেই জবানকে আল্লাহ বন্ধ করে দিবে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে হাত চলবে সে হাতকে আল্লাহ প্যারালাইসিস দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে মাথা খাটাবে সেই মাথায় আল্লাহ ব্রেন স্ট্রোক কইরা তাকে মেরে ফেলবে।